বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে রণাঙ্গনে লড়াইয়ের পাশাপাশি রাজনৈতিক এবং কূটনীতিক অঙ্গনের নানা তৎপরতাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। নয় মাস ধরে চলা যুদ্ধের সময় রাজনৈতিক এবং কূটনৈতিক বিষয়গুলো মাঠের লড়াইকে প্রভাবিত করেছিল বলে ইতিহাসবিদরা মনে করেন। যুদ্ধ চলাকালীন তেমনই কিছু ঘটনা বাংলাদেশের বিজয়কে ত্বরান্বিত করেছিল। শেখ মুজিবুর রহমান ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে আটক হবার আগেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেই ঘোষণা তিনি দেন ধানমন্ডির বত্রিশ নম্বর থেকেই। এরপর স্বাধীনতার ঘোষণা প্রথম সম্প্রচার করা হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে। ছাব্বিশে মার্চ শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন রাজনীতিকদের মধ্যে চট্টগ্রামের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ হান্নান। সাতাশে মার্চ সন্ধ্যায় দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয়। সে সময় ওই ঘোষণা পাঠ করেন জিয়াউর রহমান। সে সময় তিনি সেনাবাহিনীতে মেজর পদমর্যাদায় ছিলেন। পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনীর আক্রমণের সময় সিনিয়র আওয়ামী লীগ নেতাদের অনেকে আত্মগোপনে চলে যান, যাদের বেশিরভাগই আশ্রয় নেয় ভারতে। তার নয় দিন পর তেসরা এপ্রিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে বৈঠক করেন তাজউদ্দিন আহমেদ। ইন্দিরা গান্ধী ও তাজউদ্দিন আহমেদের ওই বৈঠকে একটি অস্থায়ী সরকার গঠন ও শপথ গ্রহণের বিষয়ে আলোচনা হয়। পরে ভারত সরকারের আশ্রয় এবং সহযোগিতায় বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠন হয় উনিশশো একাত্তর সালের দশই April.
There may be a realization that the government of Bengal is not in paper, not in dream, not a myth, it is a reality.
মূলত মুক্তিযুদ্ধে সারা বিশ্ব থেকে মুক্তিযোদ্ধাদের জন্য সমর্থন আদায়ের লক্ষ্যে ওই সরকার গঠন করা হয়। তবে ওই সরকারের আনুষ্ঠানিক শপথ গ্রহণ হয় সতেরোই এপ্রিল। মেহেরপুরের বৈদ্যনাথতলায় অস্থায়ী সরকারের শপথ গ্রহণের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যেটি পরে মুজিবনগর নামে পরিচিতি পায়। ওই প্রবাসী সরকার গঠনের পরপরই কলকাতায় পাকিস্তানের উপদূতাবাসে উপ হাইকমিশনার পদে কর্মরত হোসেন আলীর নেতৃত্বে ওই দূতাবাসের প্রায় পঞ্চাশ জন পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করে। উপদূতাবাস পরিণত হয় স্বাধীন বাংলাদেশের কূটনৈতিক মিশনে। কলকাতার সেই কূটনৈতিক অফিসটি ছিল বিদেশে স্বাধীন বাংলাদেশের প্রথম অফিস। উনিশশো একাত্তর সালের চৌঠা এপ্রিল সামরিক বাহিনীর বাঙালি কর্মকর্তারা সিলেটের তেলিয়াপাড়া চা বাগানে এক বৈঠকে মিলিত হন, যেখানে তারা মুক্তিযুদ্ধের রণকৌশল প্রণয়ন করেন। পরে এটি তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি নামে পরিচিত হয়। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় এম এ জি ওসমানী যুদ্ধে নেতৃত্ব দেবেন এবং বাংলাদেশকে চারটি সামরিক অঞ্চলে ভাগ করে সশস্ত্র যুদ্ধ চালিয়ে যাওয়া হবে। ওই বৈঠকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বাহিনী সম্পর্কিত সাংগঠনিক ধারণা এবং কমান্ড কাঠামোর রূপরেখা প্রণীত হয়। এরপর অস্থায়ী সরকার গঠনের পর আরও চারটি সামরিক অঞ্চল ঘোষণা করে সেগুলোর সেক্টর কমান্ডারদের নাম ঘোষণা করেন তাজউদ্দিন আহমেদ।
তবে পুরো বিষয়টি কাঠামো পায় উনিশশো একাত্তর সালের জুলাই মাসে। সে সময় কলকাতার আট নম্বর থিয়েটার রোডের প্রবাসী বাংলাদেশ সরকারের সদর দপ্তরে সেক্টর কমান্ডার এবং ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের নিয়ে একটি সম্মেলন হয়। সেখানে বাংলাদেশ বাহিনীর নেতৃত্ব, সংগঠন, প্রশিক্ষণ, অভিযান, প্রশাসন ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। সেখানেই সুষ্ঠুভাবে মুক্তিযুদ্ধ পরিচালনার লক্ষ্যে সেক্টর ভাগ এবং প্রতি সেক্টরের জন্য একজন করে সেক্টর কমান্ডার নিযুক্ত করা হয়। একাত্তরের ষোলোই অগস্ট প্রথম প্রহরে দেশের চট্টগ্রাম ও মংলা সমুদ্রবন্দর এবং চাঁদপুর ও নারায়ণগঞ্জ নদীবন্দরে একসাথে একই নামে পরিচালিত অপারেশনগুলো চালানো হয়। তবে পরিকল্পনা ও প্রশিক্ষণ শুরু হয় মে মাস থেকে। পাকিস্তানি বাহিনীর নৌযান ধ্বংস এবং নৌ যাতায়াত ব্যবস্থায় বিঘ্ন সৃষ্টির মাধ্যমে পাকিস্তানি সৈন্য চলাচল, সমর সরঞ্জাম ও রসদ পরিবহন ব্যাহত করা ছিল ওই অপারেশনের প্রধান লক্ষ্য। এটি একটি অত্যন্ত সফল অভিযান ছিল, কারণ ওই অপারেশনে পাকিস্তান ও আরও কয়েকটি দেশ থেকে আসা অস্ত্র, খাদ্য ও তেলবাহী ছাব্বিশটি জাহাজ ডুবিয়ে দেওয়া হয়েছিল। বিদেশি জাহাজ ধ্বংস হওয়ার কারণে আন্তর্জাতিক গণমাধ্যমে ওই খবর গুরুত্বের সাথে প্রকাশিত হয়। ফলে তৎকালীন পূর্ব পাকিস্তানে কোনো যুদ্ধ হচ্ছে না বলে পাকিস্তানি বাহিনীর প্রচারণা প্রশ্নের মুখে পড়ে। মুক্তিযুদ্ধ চলাকালীন যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া। সামরিক দিক থেকে এর অবস্থান মুক্তিবাহিনী, ভারতীয় মিত্রবাহিনী এবং পাকিস্তানি বাহিনী সবার কাছেই গুরুত্বপূর্ণ ছিল। মুক্তিবাহিনীর জন্য এটি জরুরি ছিল, কারণ একবার আখাউড়া নিজেদের দখলে নিতে পারলে তারা সিলেট অঞ্চলের দিকে ভালোভাবে অগ্রসর হতে পারত। অন্যদিকে রেলপথে ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা সিলেট যেতে হলে পাকিস্তানি বাহিনীকে এই রেলপথ অতিক্রম করেই যেতে হতো। আর আখাউড়া ত্রিপুরার আগরতলা থেকে মাত্র তিন মাইল দূরে অবস্থিত হওয়ায় ভারতীয় বাহিনীর আশঙ্কা ছিল এই পয়েন্ট দখল করলে পাকিস্তানি বাহিনী ভারতের ভূখণ্ডে হামলা চালাতে পারে। একাত্তরের ত্রিশে নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত আখাউড়া দখলের যুদ্ধ চলে। ওই যুদ্ধেই প্রথমবারের মতো ভারতীয় বাহিনী সম্পূর্ণভাবে মুক্তিবাহিনীর সাথে অংশগ্রহণ করেছিল। ওই পয়েন্ট দখলে নেওয়ার মাধ্যমে মুক্তিযুদ্ধে জয়ের দিকে অনেকটাই এগিয়ে যায় মুক্তিবাহিনী। উনিশশো একাত্তর সালে পশ্চিমা বিশ্ব ও চীন পাকিস্তানের পক্ষে থাকায় সোভিয়েত ইউনিয়নের সমর্থন ভারতের জন্য জরুরি হয়ে পড়ে। ভারত ও তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে নয় অগাস্ট শান্তি, বন্ধুত্ব এবং সহযোগিতার ঐতিহাসিক এক মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তির নয় নম্বর ধারায় বলা হয়, চুক্তি স্বাক্ষরকারী দেশ দুটো কখনো হুমকির মুখে পড়লে সেটি দূর করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বলা যায় সোভিয়েত ইউনিয়নের সমর্থনের কারণেই ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বাত্মকভাবে জড়াতে সাহস করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের জন্য জাতিসংঘ মানবিক সেবা দিলেও পাকিস্তানের আক্রমণ নিয়ে তেমন সক্রিয় ভূমিকা রাখতে পারেনি। তবে যুদ্ধের শেষ দিকে পাকিস্তানের পরাজয় যখন অনেকটাই অবধারিত, তখন নিরাপত্তা পরিষদে বেশ উত্তেজনা দেখা দেয়।
It has been grieved and torn and rent by a domestic crisis.
It may have, as a people, mishandled that crisis.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদ উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর ভারত পাকিস্তান ইস্যুটি নিয়ে আলোচনার জন্য জাতিসংঘ সাধারণ পরিষদে পাঠিয়ে দেয়। এর আগে পূর্ব পাকিস্তানে যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাব নিরাপত্তা পরিষদে বারবার নাকচ করে দিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। পনেরোই ডিসেম্বর পাকিস্তান প্রেসিডেন্টের বিশেষ দূত ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাকিস্তানি প্রতিনিধি দলের নেতা জুলফিকার আলী ভুট্টো পোল্যান্ডের দেয়া আত্মসমর্পণের প্রস্তাবে ব্যাপক প্রতিক্রিয়া দেখান।
Surrender of the heart of my country. You can take your Security Council. Here you are. I'm going.
পোল্যান্ডের একটি খসড়া প্রস্তাবও আসে পনেরোই ডিসেম্বর। এতে পাকিস্তানি বাহিনীকে বাহাত্তর ঘন্টার মধ্যে আত্মসমর্পণের প্রস্তাব দেওয়া হয়। ওই প্রস্তাবে একই সাথে বাংলাদেশ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার কথা বলা হয়। মুক্তিযুদ্ধে বাংলাদেশের জয় আর পাকিস্তানের পরাজয়ের সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল ভারতের ওপর পাকিস্তানের আক্রমণ এবং ভারতের সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া। একাত্তরের তেসরা ডিসেম্বর ভারতে পাকিস্তান আক্রমণের পর যুদ্ধে ভারত সরাসরি জড়িয়ে পড়ে। যুদ্ধের শুরু থেকে সতর্কতার সাথে সমর্থন ও সহায়তা দিয়ে আসলেও প্রত্যক্ষভাবে সে সময় বাংলাদেশের মুক্তিবাহিনীর সাথে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামে মিত্রবাহিনী। একাত্তরের ছয় ডিসেম্বর ভারতের পার্লামেন্টে দেয়া এক বিবৃতির মাধ্যমে ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বীকৃতি দেন। এতে যুদ্ধের প্রকৃতি বদলে যায়। ভারতীয়রা যুদ্ধে জড়িয়ে যাবার কয়েকদিনের মধ্যেই যশোর, খুলনা, নোয়াখালী অতি দ্রুত ভারতীয় এবং মুক্তিবাহিনীর নিয়ন্ত্রণে চলে যায়। পাকিস্তানি বাহিনীর পরাজয় তখন শুধু সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। চোদ্দই ডিসেম্বরের মধ্যে মিত্রবাহিনী ঢাকার কাছে পৌঁছে যায় ও ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্যে দিয়ে বাংলাদেশ বিজয় লাভ করে।